দুই মোটা কত?
দশ।
দশটা দশটা
দশ টাকা। দুই মোটা ফ্রিতে দিবা?
হ্যাঁ,
নেই।
ফ্রিতে নিয়ে নিমু?
নেই।
এটা রাখ। আসসালামু আলাইকুম। কতগুলা শাক দেখি? এগুলা কি তুমি তোলা দিতে পারো?
না,
এই পর্যন্ত কে এনে দিছে?
আমি আনছি।
তোলো তো দেখি,
আমি তুলবার পাই না,
কেডা তুলে দিছে?
এই জন্য না তুলে দিছি।
তোমার নানা তুলে দিছে? আমি তুলে দেখি এক মিনিট। ওরে বাপরে, ভালো ওজন তো। এগুলো কত করে বিক্রি করবা?
আমি না তো নানাই বিক্রি।
তুমি যাও না এখন বাজারে?
না।
এদিকে আসো, আরো কাছে এদিক দিয়ে আসো। তুমি আমার চেনো নাই? একবার গোরদার বাজারে দেখা হয়েছিল মনে আছে?
হ।
তোমার নাম যেন কি?
আইসা।
আয়শা। আচ্ছা, এখন এইগুলা যদি এইখানে বিক্রি হয়ে যায় তাহলে কেমন হবে?
বালাই আইব।
মানে সবগুলোর দাম একশো চল্লিশ টাকা আসে।
একশো চল্লিশ টাকা।
ধরেন আজকে বিক্রি করলেন কত? একশো চল্লিশ টাকা। তারপর এই টাকা দিয়ে কি করবেন?
এই মনে করেন সদাপাতি করি,
একশো চল্লিশ টাকা দিয়ে বাজার হবে?
ওই তো না কিছু বাহি বাটকা দেওয়া লই আমি।
মানে বাকিরা এখানে নিয়ে আসবেন। দুই মোটা বের করেন তো। আনে যান গে, ঘুরে যান গে, আমি দেখতেছি। তোমার নাম আয়শা না? আগে ওই আয়শারে বাজারে পাঠাইতেন না আগে?
হ্যাঁ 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 হ্যাঁ, এখন যায় না।
এখন বড় হয়ে গেছে দেখে যাও না। গুড, মানে যত বড় হয়ে যাবে তত মানুষের কাছ থেকে একটু দূরে থাকার দরকার। এই দুই মোটার দাম কত আসবে?
তুমি দশ
দুই মোটা কত?
দশ।
দশটা দশটা।
দশ টাকা। দুই মোটা ফ্রিতে দিবা?
হ্যাঁ,
নেই।
ফ্রিতে নিয়ে নিমু?
নেই।
সত্যি?
হ্যাঁ, নেই।
তোমার নাম কি?
শুভ।
শুভ। এখন হাফ প্যান্ট পরে আছো কেন?
খেলবার গেছিলাম।
খেলবার গেছিল। আচ্ছা ঠিক আছে। এই দুই মোটা তাহলে আমার ফ্রিতে দিলা তো? এই দুই মোটা রাখো। কিন্তু এটা তো আয়সা দোকানদারি করে না, তাই না? আজকে দোকানদার তুমি এদিকে আসো। কয় মোটা ফ্রি দিবা বলো?
এনে যেতে নিবাই।
পরে আমি যতগুলো নিমু যে নিলে ক্ষতি হবে না তোমাদের?
না।
আরো দুই মোটা নিলাম, দাবি নাই তো?
আচ্ছা।
কঠিন কঠিন মূলা এটা, হেভি টেস্ট।
না না, যে এই তিন মোটা বাড়িতে নিয়ে যান। মোলা সত্যি সত্যি ফ্রি দিছ তো?
হ্যাঁ।
দাবি রাখো নাই?
না।
এখন চলে গেলে তোমার কোনো কিছু বলার নাই?
না।
চলে যাবো আমি?
জানি।
আসলে আমি চলে যাব না, বলো কয় টাকা দেওয়া লাগবে? তো মূলার দাম কত আসছে? কত আসছে মূলার দাম?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। কত দেওয়া লাগবে বলো?
কেন তো ফ্রিতে নিছেন?
তুমি ফ্রিতে দিছো তো, কিন্তু আমার তো ফ্রিতে লাগবে না। যেহেতু তুমি আমার ফ্রিতে দিছো না, তোমার কত দেওয়া লাগবে বলো? একশো চল্লিশই দেওয়া লাগবে? হ্যাঁ, এটা রাখো,
না।
না ধরো ধরো নেও। আমি তোমার বড় ভাইয়ের মতো না, এর জন্য যেহেতু তুমি আমার খুশি হয়ে মোলা দিছো, আমি ফ্রিতে তোমার কিছু বাড়ায় দিয়ে গেলাম, ঠিক আছে? ভালো থাকুন, হ্যাঁ আইসা জায়গা ভালো থেকো।
আচ্ছা আচ্ছা বাবা।
তোমার লগে আরেকদিন আমার দেখা হয়েছে না, আমি জানি না তুমি আমার চিনছো কিনা, কিন্তু আমি তোমার ঠিকই চিনছি।